মানুষের যেমন জন্ম মৃত্যু আছে, ঠিক তেমনি ইচ্ছেরও জন্ম মৃত্যু আছে। ইচ্ছেরা জন্মায়, ইচ্ছেরা মারা যায়। ইচ্ছেরা মারা গেলে কিছুই ভাল লাগে না আর। লিখতে ভাল লাগে না, কথা বলতে ভাল লাগে না, গল্প করতেও ভাল লাগে না, আকাশ দেখতে ভাল লাগে না, আজ চাঁদ দেখেছেন শুনতেও ভাল লাগে না। ইচ্ছেরা মারা গেলে তখন আর কারো শুভরাত্রি লাগে না, ঘুম পাড়ানিও লাগে না তার আর। সে তখন একা একা কথা বলে, একা একা বাতি নেভায়, আর একা একাই ঘুমিয়ে পড়ে, একা আকাশের মতো।